কালকে আমরা রাজ্যসভাতে ফাইন্যান্স মিনিস্টারের অনেক দীর্ঘ বক্তৃতা শুনলাম এর আগে লোকসভাতে উনি বক্তৃতা রেখেছেন বাজেটের উপর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার কথা বলেছেন রাজ্যসভাতে কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার যে দাবিটা আমাদের মাননীয় সাংসদ এবং ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো চল্লিশ দিন থেকে চাইছেন যে একটা হোয়াইট পেপারের মাধ্যমে বাংলার মানুষকে জানিয়ে দিন যে আপনারা কত টাকা দিয়েছেন হান্ড্রেড হান্ড্রেড ডেজ জব হোক আবাস যোজনা হোক দুই হাজার একুশের পরে এক পয়সাও ভারত সরকার বাংলার সরকারকে দেয়নি এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে দেশের ফাইন্যান্স মিনিস্টার হোম মিনিস্টার এত এত লম্বা লম্বা বক্তৃতা দিচ্ছে কিন্তু একশো দিন থেকে আপনারা একটা হোয়াইট পেপার দিয়ে বাংলার মানুষকে বলতে পারছেন না যে কত টাকা দিয়েছেন এটা আমরা প্রতিবাদ জানালাম এবং পার্লামেন্টে পার্লামেন্টে যদি সত্যি তথ্য রাখতে হয় হোয়াইট পেপার ইজ দ্য ওয়ে যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছে।